নমস্কার বন্ধুরা, welcome to my channel Rasik Bhoj. আজ আমি আপনাদের সাথে কোনো রকম শুক্তোর মশলা ছাড়াই শুক্তোর রেসিপি শেয়ার করব। আর এইভাবে শুক্তো করলে খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কড়াইতে 2 টেবিল চামচ তেল গরম করে নিয়ে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। এইগুলো কিন্তু আমাদের বাড়িতে করা বড়ি। বড়িগুলো হালকা ব্রাউন হয়ে গেলেই তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এখন ওই একই তেলে একটা উচ্ছে ছোট করে কেটে ভেজে নিচ্ছি। উচ্ছে ভেজে নেওয়ার সময় এতে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো এইভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এটাও তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এখন ওই একই তেলে একটা আলু কেটে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে অর্ধেকটা মূলো কেটে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা কচু ও অর্ধেকটা কাঁচকলা। এখন সব কিছু খুব ভালোভাবে ভেজে নিয়ে 1 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। জলটা সামান্য ফুটতে শুরু করলে একে একে ভেজে রাখা বড়ি, টুকরো করে কেটে রাখা বেগুন আর সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন আর সামান্য পরিমাণে চিনি। নুন আর চিনি মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকনা তুলে সেই ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো আদা আর সর্ষে বাটার মিশ্রণ।
এখন সব কিছু মিশিয়ে নিয়ে আর একটু শুকনো শুকনো হয়ে এলে নামিয়ে নিচ্ছি। এখন শুক্তোয় ফোড়ন দেবো, তাই ফোড়নটা রেডি করে নিচ্ছি। ওই একই কড়াইতে 2 টেবিল চামচ সরষের তেল, কোয়াটার চা চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে শুক্তোটা দিয়ে দিচ্ছি। ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা মশলা। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। আমাদের আজকের শুক্তো কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। এই শুক্তো এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই বাজারের কোনো কেনা শুক্তো মশলা ছাড়াই ঘরোয়া মশলা দিয়েই কত সহজে শুক্তো করা যায়। এই শুক্তোর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল রসিক ভোজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সামনে আরও কী ধরনের রেসিপিস দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন, আমি পরের ভিডিওগুলোতে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর আপনারা আমার পেজ রসিক ভোজকেও ফলো করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.